নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে সকাল সকাল উঠে কিন্তু আমার বিছানা তোলা কমপ্লিট। বর্দি বাড়িতে এই যে সকাল সকাল চা বিস্কুট কেক নিয়ে কিন্তু আমরা বসে পড়েছি। এখন চলো আমার বরকে একটু ভয় দেখায়। ওরা গেছিলো কিন্তু বাজারে, আর এখনই কিন্তু ফিরলো। তো দেখলে তো কীভাবে ভয় দেখালাম। তো যাই হোক, এখন ভয়টয় দেখানোর পর এখন কিন্তু ওকে আমরা খেতে দিয়ে দিচ্ছি একদম গরম গরম ঘুগনি আর তার সাথে লুচি। দেখো ফুলকো ফুলকো লুচি বানিয়েছি, ওকে দিয়েছিলাম, এখন ও খেতে পায়নি, সেখানে আমিও বসে পড়লাম। আর তার সাথে কিন্তু ছিল স্যালাড আর পায়েস। এই যে এখন এই যে মাছটাকে ধুয়ে নেবো, বললাম না যে ওরা বাজারে গেছিলো, তো এই মাছটা ধুয়ে আমি এখন স্নান করে কিন্তু পুজোটা দিয়ে নেবো। এই যে চলে এসেছি স্নান করে পুজো দিতে, এখন আমি পুজোটাকে দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এই যে এখন কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট, এখন তুলসী তলাতে একটু পুজোটা দিয়ে নিই চলো। আর এখন সকালবেলা আমার বরকে চমকে দেওয়ার পরে না আমার জামাইবাবু তখন আর ভয় পায়নি, কিন্তু এখন জামাইবাবু স্কুল থেকে ফিরেছে, এখন চলো জামাইবাবুকে একটু ভয় দেখিয়ে নিই।
এবার চমকে গেছে, কি মজা। আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা সকলে মিলে সোনাঝুরিতে বাজার করতে। যাচ্ছেন এই যে মহারাজ গাড়ি নিয়ে। আর বড়দি একটু বাড়িতে গেল, ফোনটা ভুল করে রেখে চলে এসেছে, ওই যেহেতু বাড়ি, তা আবার আনতে গেল। আমরা ওই যে বেরিয়েছেন ম্যাডাম, ম্যাডাম এখন বেরিয়ে ওই যে আসছে, হালকা হয়তো বোঝা যাচ্ছে ওই যে আসছে। চলো যাওয়া যাক সোনাঝুরি। একটু লেট হয়ে গেল, কারণ জামাইবাবু আবার আসলো স্কুল থেকে, তারপরে আমরা যাচ্ছি। এখন একটু লেট হয়ে গেল, কিন্তু কোনো ব্যাপার না, আমরা ঠিক চলে যাব। আমরা এখন যাচ্ছি সোনাঝুরির দিকে।
এই তো এইবার ঠিক হেলিকপ্টার।
এই যে সামনে শ্যামবাটি, তারপর ডিয়ার পার্ক, এগুলো সব সামনে।
ডিয়ার পার্কে 10 সে আমরা শর্টে দেখে গেছিলাম তোকে নিয়ে।
হ্যাঁ, আর আমি মনে হচ্ছে আমরা যখন এসেছিলাম না, সেটা না,
না সন্তু দিলে টিকিট কাটাইনি, কত টাকা টিকিট কাটাইনি? 80 টাকা করে, 150 টাকা করে। কি ডানে
এদিকে এই না, আমরা যখন এসেছিলাম তখন কত সুন্দর 5 টাকা না 10 টাকা ছিল, আর এখন 150 টাকা টিকিট।
আচ্ছা এদিকে ডিয়ার পার্ক যা দেখা যায়।
এই যে ডিয়ার পার্ক,
এখানে দেওয়া যায়, এখানে দেওয়া যায়, ওই পাশে চার রাস্তা আছে।
এই যে ডিয়ার পার্ক, ডিয়ার পার্ক চলে এসছে। এখন আমরা সোনাঝুরির দিকে আস্তে আস্তে এখন আমরা এগিয়ে যাচ্ছি।
এগুলোকে আমাদের ওখানে বলে হচ্ছে কি রে বলে কি,
এই সোনাঝুরি আসলে কি আমাদের ওখানে একটা কি নাম যেন বলে, আমিও ভুলে গেছি, কি যেন কি অ দিয়ে নামটা,
আরে ভুলে গেলাম, বাবা বলছে সেদিনকার আকাশমণি।
আকাশমণি, আকাশমণি আমি বলে না ও দিয়ে এইটাই
না না, আকাশমণি তো এইগুলো, এই যে এইগুলো
আর একটা আছে ইউক্যালিপটাস, ওগুলো সাদা সাদা দেখবে।
আকাশমণিকেই ওরা সোনাঝুরি বলে।
এই আর সোনাঝুরি বলে। আর একটা আছে ইউক্যালিপটাস, ওগুলো সাদা সাদা পুরো একদম দেখতে গাছ, ওদেরও আছে। দেখা, ওই দেখো, ওই দেখো, ওইটা ইউক্যালিপটাস, ওই দেখো দুটো ওখানে আছে।
আকাশমণি গাছ, এখন তো বিরাট দাম।
আজকে সোনাঝুরি হাট কিন্তু বন্ধ, কিন্তু আমরা এসেছি একটু ঘুরতে তিনজন মিলে। শীতের মধ্যে আবার প্রচন্ড কাপড় উঠছে।
আমাকে ভিডিও করে ঠিকই আছে, বেশি সব।
যদি আবার সোয়েটার আমরা নিয়ে এসেছি, ঠিক পরেই নেবো।
বাবা, এটা
এই জায়গাটা সব খেজুরের গুড় পাওয়া যায়, সে সমস্ত অরিজিনাল।
কত বড় খাল,
এটা ক্যানেল এরপর চলে গেছে আমার।
এটা ক্যানেল, ক্যানেল, এই যে ক্যানেল।
ওই অনেক যাবে বর্ষার সময় এগুলো।
এই যে এখানে কিন্তু এখন গুড় এই যে জ্বালাচ্ছে অলরেডি নি। এটা আরেকটা জায়গা, এখানে সব গুড় জ্বালাচ্ছে। চলো দেখি।
এই যে বেতোয়া সাইডে
হ্যাঁ আসো, আমাদের ওখানে লোকজন পেয়ে গেছি।
অনেক টাইম লাগবে তো।
হ্যাঁ, অনেক টাইম লাগে। তবে রানাঘাট ও ওদিকে
তারপরে থাকেন কোথায় এখন?
আমাদের বাড়ি রানাঘাটে।
এখন এখানে এই যে তাম্বু করে,
ওদিকে গুড় তো আমার দেশের ছেলেরা নিয়ে যায়, গ্রামে মানে পাড়ায় পাড়ায় নিয়ে যায় শহরে, আমাদের দেশের
এই যে এই ঘরে থাকে ওরা।
সব নিয়ে যায়।
ছেলেরা নিয়ে যায়। হ্যাঁ, এটা
কত করে কেজি?
তাহলে বুঝতে পারবি কোনটা কি গুড় কবে খেয়েছে।
খেতে দেখ, এই দেখ
কত মানে জন্ম পরে মানে ভেবে জ্বালায়, মানে এরকম ভাবে দেখছি। সেই ছোটবেলায় আগে জ্বালাতে দৌড় মেরে মেরে যেতাম ক্যান নিয়ে নিয়ে গুড় আনতে।
এই গুড়টা খেয়ে দেখো, অনেক জায়গাতে গুড় খেয়েছি তো।
খাওয়ার মুখের একটা স্বাদ
দেখি।
দেখো
আসবি।
খেয়ে দেখ, খেয়ে দেখ। গুড়, গুড় নদিয়া থেকে এসছে, খেয়ে দেখ।
দেবো।
হ্যাঁ হ্যাঁ, সোয়েটার আর মাথাটা দাও।
যাবো এরকম গুড় নিয়ে আসেন।
ভালো আছে।
ও যাবো এটা ঝোল গুড়, আর যে দানা যেটা এক নিয়ে আসেন,
হ্যাঁ, ঝোলটাই ভালো, ঝোলটাই বেশি ভালো।
এরকমই গুড় নিয়ে আসেন।
আর ভালো গুড় আছে তো আমাদের অরিজিনাল, ওই পাটালিও আছে।
দানাও করা যাবে, কিন্তু দানাটা সবাই পছন্দ করবে না।
এখানে সোনাঝুরির পাশে না, ওই জন্য মানে দাম বেশি নিচ্ছে না একটু।
না না, অরিজিনাল মাল গো, অরিজিনাল মাল।
না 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 না,
দাও পরে। রস কটায় পাওয়া যাবে?
হ্যাঁ, এইখানেই পাওয়া যাবে, ওই 6টা 6:30টায়,
রস কয়টায় টাইম? ও বাবা,
সকালে ওদের এখন ভোর রাত।
উঠবে না।
8টা 9টার দিকে আইলেও পাবা।
আমি না, এরা রস খেয়ে রস তো বাবা খুব খাসি এদিকে।
ঠিক আছে ঠিক আছে, চলো। এই যে এই দোকানটা হচ্ছে, হ্যাঁ মমতা হচ্ছে চা খেতে এসেছিল, তাই দোকানটা খুব
ওই যে ওই কতগুলো বাধায় রাখছে।
হ্যাঁ, চা খেয়ে মুখ নাক ছিটকা ছিল মনে আছে? ভালো করে ভিতরে নাক ছিটকা ছিল, মুখ ছিটকা ছিল।
যাই হোক খেয়ে তো চা খেতে মানে এখন ফেমাস হয়ে গেছে, তার মানে এখন ফেমাস হয়ে গেছে এখন, তাই জন্য দোকানটা এখন ভালোই চলে।
তারপরে বারবার খুলে খুলে দেখছিল, বারবার খুলে খুলে দেখছিল।
কবে কবে এসেছিল?
অনেক দিন হলো তো।
5 মাস।
হ্যাঁ চাটা।
পড়ে যাচ্ছে, এমন কথা বেঁধেছি আমি।
পাওয়া যায়। আর এই যে এখানে হচ্ছে সোনাঝুড়ি হাট বসে, শনি রবিবার বেশি বসে, অন্যান্য দিনও বসে, তবে শনি রবিবারটা একটু বেশি থাকে।
কিন্তু আজকে হাটটা বসেনি, আজকে কোনো কারণে হয়তো বসেনি।
আর এখন শীতের বেলা না উঠে গেছে হয়তো তাড়াতাড়ি। দেখবে একটা জিনিস, দাঁড়াও তোমাদের দেখাই।
এখানে
এটা দেখো কতটা নিচু, দেখো কতটা গভীর এটা ক্যানেলটা, মানে একবার যে পড়বে সে মোটামুটি শেষ, এরকম একটা ব্যাপার। এই যে খোয়াই যেতে হয়, খোয়াই যেতে হয় এখান দিয়ে, ভেতরে
দেখি তোমাকে ফেলে দেখি। দেখে মনে হচ্ছে কি বলতো, যে সমুদ্রের জল ছিল
কি সেটা শুকিয়ে গেছে, কিন্তু এদিকে ঘুরতে ভালো লাগে না।
শুকিয়ে গেছে। মোটামুটি ওই আর একটু দূরে গেলে মনে হয় সমুদ্র।
বালি,
এটাই তো লাল মাটি, এই যে লাল মাটি,
লাল মাটি
না বালি না লাল বালি সেটাই আসে
লাল মাটি। মনে হচ্ছে ওই মনে হয় একটু দূরে গেলে। এই বটগাছটার নিচে রবীন্দ্রনাথ ঠাকুর বসে থাকতেন, কবিতা লিখতেন, পড়াশোনা করতেন।
এটাতে।
হ্যাঁ,
ওখানে আরো সব আছে গাছ, ওই দেখো আর একজন সব দেখো
বাবা এটা কি বটগা,
এই জন্য বটগাছটাকে পুরো হাইলাইট করে, চারদিক থেকে পুরো আলো লাইট দেওয়া।
আরো আছে, সব হাইলাইট করা আছে। আর তারা মোমো খেয়ে আসি গা, আর সেটা মোমো নেই।
চলে এসছে আমরা এখন ফার্স্ট গেটে। এই যে ফার্স্ট গেট, এখান থেকে আমরা এখন খাবো মোমো। চলো
এটা কিসের ফার্স্ট গেট এটা?
এই জায়গাটার নাম ফার্স্ট
তিনে দিলেই যাতে গেলে খাবো।
এখান থেকে এখন সব দোকানপাট যা আছে ঘুরবো আমরা।
হ্যাঁ কি তুমি কিছু কিনবা এখান থেকে? দাম শুনলেই তো অবাক হয়ে যাবো।
মাথা ঘুরে পড়ে যাবো।
সেটাই তো বলছি।
সোনাঝুড়ি গিয়ে কিনবো ভাই।
এখানেও দাম একই রকম।
না রে দেখেছি,
ব্যাগ কিনতে গিয়ে
হ্যাঁ ব্যাগ কিনতে গিয়ে আমার আগেবার শিক্ষা হয়ে গেছে বাবা। আর ওই যে সবুজ জামাটা ঈশার জন্য নিয়েছিলাম,
একটু ধরো
হ্যাঁ নাও, যখন দেখো দেখো একটা এসেছে, দেখো,
নিতে গেছিলাম।
না দাদা,
এই দেখো।
সোনাঝুড়ি গিয়ে দেখবো। চল
হ্যাঁ ভালোই লাগবে, নিয়ে বানা ফালতু দেখে লাভ নেই, চলো খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো।
চলো ঘুরে নি, তারপর পরে কথা হচ্ছে আর দেখা হচ্ছে।
আর এখন এই যে মোমোর দোকানে চলে এসেছি, এখন একটু মোমো খেয়ে নিই, তারপর বাড়ি চলে যাব।
শোনো প্লিজ। এখন আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি এখন বাড়ির দিকে, ক্যাম্পাসের মধ্যে দিয়ে।
রাস্তায় পড়বে অমর্ত্য সেনের বাড়ি।
একটা বিপদে পড়ে গেছি। আমাদের এটা হচ্ছে চার্জের স্কুটি, আর চার্জই নাই আমাদের স্কুটিতে।
আমার তো মনে হচ্ছে একটা সাইকেল চলে যাবে।
এর থেকে সাইকেল আমরা চলে চলে আমরা এতটাই আসতে যাচ্ছি, তার উপরে তিনটে মানুষ চেপেছি আমরা এর উপরে।
হ্যাঁ দেখো বেশি দূর যাচ্ছে না কিন্তু,
এ চার্জ, আমি তো সেটাই বললাম, তিনটে মানুষ চেপেছি
নিজের একটা বল।
তাও মাঝখানে আমি।
আমরা। স্কুলটা
যাচ্ছে না দেখো,
আর চল চল যাই।
আর না গেলে কি টানবো নাকি দড়ি দিয়ে গেল।
এইভাবেই তোমাকে যেতে বললো। দেখো আমার বুদ্ধিতে একটা তোমার তাও হয়েছে, আমি লাইটটা অফ করতে বলছি তাই
দেখো দেখো দেখো,
দেখাচ্ছে বারবার যে চার্জ নেই, ধূপ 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 ধূপ।
ও যা হলো যা, ছেড়ে দিয়েছি, বেশি দূর যেতে পারবি না, গাড়িতে চার্জ নেই।
হ্যাঁ তাও কিন্তু অনেক টানছে
আস্তে আস্তে গেলেই হলো। এই যে সৃজনী শিল্পগ্রাম
চলে এসেছি আমি হেঁটে গেলে পৌঁছে যাবো।
চলে এসেছি। এখন আমার চার্জ শেষ হলেও আমার কোনো আক্ষেপ নাই।
কালকে তো চলে যাবেন ঘুরতে, এখান দিয়ে রাজবাড়িতে ঘুরে চলে যাবি।
সাইকেলে আগে যেতে পারছিলাম, ভাবতে পারছো?
রাজবাড়ি কি কি আছে বলতো? এই সৃজনী কি কি আছে বলতো?
আর ওখানে একটা বাম্পার।
কি কি
সেই মণিপুরে আসামের কি কি সব এগুলো শিল্প করে রেখে দিয়েছে, আর কিছুই নেই।
ঠিক আছে, ঢুকবো, ঢুকে দেখবো। ফাইনালি আমরা কালীসাহার মোড় অবধি পৌঁছে তো গেছি। আর একটু হলে আমাদের বাড়ি চলে যাবো। এখন একটু দাঁড়ালাম ফুচকা খেতে। ওই যে ফুচকার দোকান, এখানে হেবি সুন্দর নাকি ফুচকা করে।
এটা কালীসার মোড়, এটা কালীসার মোড়।
হ্যাঁ, তখন ফুচকা খেয়ে বাড়ি যাবো। চলো, এখন আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট। এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। তবে হাঁটতে হাঁটতে নয়, যে আমার বর চলে এসেছে, দাঁড়া উঠিনি
এই কি হলো?
না, পায়ে পিছলা খেয়ে সরে গেছিল।
বড্ড তো হাঁটতে যেতে হয়ে।
বর অনেকটা এগিয়ে গেছে। চলো এবার বাড়ি যাওয়া যাক। দেখো আমরা রাখার পরে একটু চার্জ হয়ে গেছে এটাই।
বাইক বন্ধ যাওয়া যাবে,
হ্যাঁ, বাড়ি অবধি যাওয়া যাবে, কিন্তু একটু চালিয়ে যাই এসছে, এখন আবার 0 0 দেখাচ্ছে, চার্জ 0।
এই তুই এখন কত চালালে? একে না দুয়ে?
একে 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 চালাচ্ছে।
একে চালাচ্ছে।
চলো যাক, আবার বাড়ির দিকে যাওয়া যাক। এটা ব্লগে না আনলে মানে ঠাকুর আমাকে পাপ দেবে। গাড়িটা যাচ্ছে না, একদম স্লো যাচ্ছিল। আর দুজন সবাই সবাই সবাইকে ঠেলছি, গাড়িটার স্পিড বেড়ে গেল। আমি সত্যি না অবাক হয়ে গেল।
11টা চলছে, ভাবতে পারছো? সাইকেলের তো চলে যায়।
এগুলো চলো।
এই যে কালকে এখানে নবান্ন পুজো আছে।
ওকে গান বাজবে।
আমাকে
দেখাতে পারবা, যা যা
এখানটায় আমাদের এখানটায় কালকে নবান্ন পুজো আছে।
চল চল গাড়ি চালা, গাড়ি চালা।
যাই হোক, এখন আমরা বাড়ি চলে, এখানে নামিয়ে দাও, এখানে নামিয়ে দাও,
যা বলবি কি?
না নিচে নামবে।
শোন, যা বলবি কি? যা, এই এবার চলবে এবার।
নামিয়ে দাও, নামিয়ে দাও।
বলবি কি? তুমি কি গাড়ি কিনেছো? হাসি নিয়ে আসলাম সেই ইয়ে থেকে, হাঁস গাড়িটা খেলে গেলে নিয়ে এলাম।
আমরা ঠেলতে ঠেলতে নিয়ে আসলাম।
ঠেলছিলামই তো বল, আমরা একে অপরকে ঠেলে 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 তো নিয়ে আসলাম।
সেটা
এইসব রাস্তা জোরে যাচ্ছে।
এই না থামো এবার, আর পারবে না এবার।
হ্যাঁ থামাবো।
হ্যাঁ,
দিদিদের বাড়িতে গিয়ে মোমোটা খেয়েছি।
তোমার মোমো ভালো লাগে অনেক, খুব প্রিয়। একদিন তুমি স্মৃতিতে বাড়ি কি এই কোন মোমোটা খেয়েছিলে? এই মোমোটা
হ্যাঁ, এই মোমোগুলো সস দিয়ে খেয়েছিলাম।
সস দিয়ে খেয়েছিলে? তোমার এত প্রিয়? তোমায় মোমোই খাও মা এবার গেলে। আমি তো জানি না তুমি এত ভালো মোমো খাও। আর চুলগুলোকে কাটবে না? জল খা, জল খাবা।
খেয়েছিলাম।
খেয়েছো? আর একটু সস দেবা? ভালো লাগছে খেতে? খাও বাবা।
এখন এই যে রাতের খাবার চলে এসেছে, রুটি, মিষ্টি, মাছের ঝোল, মাছ আর তার সাথে সকালের ঘুগনি। তো আজকে ভিডিওটা বাস এইটুকুনি। সকালে ভালো থাকবেন।